পাহাড়ি ঢলে তলিয়ে গেছে Brahmanbaria র আখাউড়া স্থলবন্দর সহ আশেপাশের ১৫টি গ্রাম। নির্মাণাধীন সেতুর পাশে গড়ে তোলা অস্থায়ী একটি baily ব্রিজ ভেঙে আখাউড়া-আগরতলা সড়কের যান চলাচল বন্ধ হয়ে গেছে। স্থানীয়রা জানান, মঙ্গলবার রাত থেকে আখাউড়ায় ভারী বৃষ্টি শুরু হয়। সকাল থেকে বন্দরের পাশ দিয়ে বয়ে যাওয়া খাল দিয়ে ভারত থেকে তীব্র বেগে পানি ঢুকতে থাকে।
ইন্ডিয়ার পানি আমাদের বাড়ি ঘর তলায় গেছে গা। হ্যাঁ, আমরা গতকাল রাত্রি থেকে আমি আমার ছেলে মেয়ে নিয়ে আবদুল্লাপুর স্কুলে অবস্থান করছি। কোনো মেম্বার চেয়ারম্যান এ পর্যন্ত আইসা আমাদেরকে কোনো উদ্বার্তা নেয় নাই।
গাজীর বাজার সংলগ্ন আবদুল্লাপুর এলাকায় নির্মাণাধীন সেতুর পাশে অস্থায়ী একটি বেইলি সেতু ভেঙে যাওয়ায় বুধবার সকাল থেকে আখাউড়া-আগরতলা সড়কের যান চলাচল বন্ধ রয়েছে। এর আগে গতকাল আখাউড়া খলাপাড়া এলাকায় হাওড়া নদীর বাঁধের কিছু অংশ ভেঙে পানি ঢুকতে শুরু করে।
আমাদের আগরতলার পানি মুসুলধারে বৃষ্টির পানি নামতেছে, এরা সবগুলা বাঁধ ছাইরা দিছে এবং আমাদের যে স্কুলে মাঠে পানি উঠছে, স্কুলে ডুবে গেছে। এই যে গ্রামবাসী আশ্রয় নিছে আমাদের স্কুলে আইসা, আমরাও কর্মহীন হয়ে পড়ে গেছি। আমি শখের বসে হয়ে মাছ ধরতে আসছি আর কি।
হঠাৎ করে বন্যা আইয়া আমরা বাড়িঘর ফেরাইয়া স্কুল আইয়া উঠছি। বাড়িঘরের মাল টাল কোনো কিছু আনতে পারিনি।
স্থানীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা গাজালা পারভিন রুহি জানান, এলাকাবাসী মিলে বাঁধের অংশ মেরামত করেছেন। ভেঙে যাওয়া সেতুটি মেরামতের জন্য সড়ক ও জনপথ বিভাগকে খবর দেওয়া হয়েছে। তবে দ্রুত এই সড়ক যান চলাচলের উপযোগী করা যাবে না বলে জানান তিনি।